আজকে না প্রচণ্ড খুশিতে এই ভিডিওটা বানাচ্ছি। কেন এরকম একটা লঙ্কা গাছের মতোই দেখতে চারা বেরিয়েছিল, ভাবলাম লঙ্কা গাছ হবে। তার কিছুদিন বাদে না পাতাগুলো কীরকম একটা কুকড়ে কুকড়ে গেছে, যেরকম আর কি লঙ্কা গাছের পাতার হয়। তবে লঙ্কা গাছ যে নয় সেটা বুঝতে পারলাম, কারণ পাতাগুলো বেশ বড় বড়, লঙ্কা গাছের তুলনায় অনেকটা বড়। তা মনে মনে ভাবছি যে কী গাছ কী গাছ এই বলে আর ফেলিনি। এখন এই দেখুন, দেখি হঠাৎ করে এটা পেছন দিকে পড়ে থাকে, অনেক সময় খেয়ালও করিনি, দেখি ক্যাপসিকাম ধরেছে। রুগ্ন গাছ, মানে অযত্নে ডালপালাও ভেঙে গেছে। আজকে আমি দুটো ক্যাপসিকাম তুললাম, আর একটা এখনও ছোট, এটাও তুলব। আর ক্যাপসিকাম সম্পর্কে একটা গুরুত্বপূর্ণ কথা জানাবো, সেটা আপনারা কেউ জানেন কি না জানি না, তবে আমি নতুন জেনেছি বলেই আপনাদের সাথে শেয়ার করতে ইচ্ছে করলো। এই যে এখানে আর একটাও আছে, এটা কিছুদিন পরে নেব। এটা কিন্তু পুরুষ ক্যাপসিকাম। এবারে কথাটা হচ্ছে, এই পুরুষ ক্যাপসিকাম হচ্ছে কি দেখে চিনবেন, যে ক্যাপসিকামের নিচটা দেখবেন তিন মুখো হলে সেই ক্যাপসিকাম পুরুষ ক্যাপসিকাম। এই যে এটা মেয়ে ক্যাপসিকাম মানে ফিমেল। আর ফিমেল ক্যাপসিকামের স্বাদ একটু কম, তুলনায় পুরুষ ক্যাপসিকামের স্বাদ বেশি, গন্ধ বেশি, ঝাঁঝ বেশি, তাই এটা রান্নায় ব্যবহার করা হয়। আর মেয়ে ক্যাপসিকামগুলো একটু মিষ্টি বেশি, নরম আর কাঁচা খাওয়া যায়, তাই এটা স্যালাডে ব্যবহার করা হয়। মনে রাখার বিষয় যে চার মুখগুলো মেয়ে ক্যাপসিকাম। আর একটাও গুরুত্বপূর্ণ কথা, ক্যাপসিকাম তো অনেক রঙের হয়, লাল, হলুদ, সবুজ, সব ধরনের ক্যাপসিকামই ভীষণ উপকারী, তবে তার মধ্যে লালটা বেশি উপকারী, খাদ্যপ্রাণ অনেক বেশি। আপনাদের মধ্যে কোনো বন্ধু যদি আগে থেকে এই তথ্যগুলো জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আরও নতুন কিছু জানা থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, খোদা হাফেজ, নমস্কার।